চলে আসলাম ক্যাফেরিয়াতে, এসেই দেখি একশো আইটেমের উপরে খাবার। তাড়াতাড়ি করে প্লেট নিয়েই লেগে পড়লাম খাবার সংগ্রহ করার জন্য, যদি ভাগে না পাই এই ভেবে। তারপর আমরা যারা যারা গিয়েছিলাম সবাই এক এক করে খাবার নিলাম, নিয়ে এসেই টেবিলে বসে পড়লাম। বসে পড়ে খাবার খাওয়া শুরু করলাম। খেয়ে দেখি খাবার অনেক সুস্বাদু এবং মজাও অনেক খাইলাম আমরা। খাওয়ার পর খেতে এসে খাইতেছি খাইতেছে, যতবার শেষ করছি এক রাউন্ড, দুই রাউন্ড, তিন রাউন্ড, মানে ভুপ মানেই আনলিমিটেড খাবার। তাই খেতে খেতে মনে হয় দুই এক ইঞ্চি মোটা হয়ে গেছে রাউন্ড, মানে মনে হচ্ছে যে খেয়েই যাই খেয়েই যাই এরকম। তারপর আবার চলে আসলাম, আবার এসে দেখতেছি কোনটা খাওয়া যায়, কোনটা যা আমি রান্না করে খেতে পারি না সেটা একটু খেয়ে টেস্ট করে দেখি কোনটা কি স্বাদ, এরা কিভাবে রান্না করছে, আমি কিভাবে রান্না করি। তো যা হোক, হোটেলের খাবার বাসার খাবার একদম ডেফিনেটলি আলাদা, তবুও আমরা আসি একটু মুখরোচক খাবার খাওয়ার জন্য বুফে। তাই বুফে অনেক আইটেমের খাবার থাকে, তাই খেতেও মজা লাগে। ঘুরে ঘুরে নিয়ে আসো, খাও। এখানে বিভিন্ন রকম ভর্তা এবং ফ্রুট সালাদ অনেক মজাদার এবং সুস্বাদু। যখন আমি একটা নিয়ে ট্রাই করতেছি তখন ওইটা মুখে দিয়ে দেখতেছি মজা, আবার অন্যটা যখন নিচ্ছি ওইটাও একই রকম, মানে এক একটা সালাদের এক এক রকম টেস্ট। আসলে খুব সুস্বাদু এবং মজাদার ছিল এই সালাদগুলো, ভর্তাগুলো। আমার মেয়ে খাবার বাদ দিয়ে ললিপপ খাচ্ছে, কি আর করার, বাচ্চাদের ইচ্ছা, সেটাই করতে হলো। অল্প অল্প নিতে হবে, তারপর ভালো লাগলে আবার।
খাবার কেমন লাগে?
খাবার অনেক মজা, কিন্তু প্রথম রাউন্ড চলতেছে, দ্বিতীয় রাউন্ড আনতে যাব, তাই প্লেট খালি। নেক্সট টাইম আবার জানাবো। এখানে কি কি রকমের খাবার আছে আসেন এক নজরে দেখে আসি।
খাবার খেতে খেতেই দেখতেছি এক জায়গায় এক কর্নারে অনেক ভিড়। তখন আমি ওখানে চলে গেলাম খাবার দেখার জন্য যে আসলে এখানে ভিড় কেন। যে দেখি ওখানে আবার দই ফুচকা। আর তো লোভ সামলাইতে পারলাম না, আবার সেই দই ফুচকা নিলাম এবং নিয়ে টেস্ট করলাম, আসলেই মজাদার। আর ঝাল ফুচকা খেয়েছি, এবার দই ফুচকাও খেয়ে দেখলাম আসলে কেমন লাগে টেস্ট। আসলে দুইটাই মজা লাগে, তবে ডেফিনেটলি ঝাল ফুচকাটাই অনেক মজা। তবে ঝাল খাওয়ার পর যদি আমরা একটা দই ফুচকা খাই তাহলে আসলে অনেক মজা লাগে। তারপর খেয়ে চলে আসলাম। মানে না পরিমাপ নাই, না না কোনো পরিমাপ না, আপনি মানে পেট চুক্তি যা খেতে পারেন তাই নেবেন, কিন্তু নষ্ট করা যাবে না খাবার।
কোনো পরিমাপ নাই না ছেলেদের জন্য মেয়েদের জন্য, জোর বেজোর কোনো সিস্টেম নাই। আচ্ছা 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 আচ্ছা, নষ্ট করা যাবে না, নাইস।
খাবার নষ্ট হলে ফাইন আছে বিশ পার্সেন্ট।
আল্লাহর নিয়ামত নষ্ট করা যাবে না, বুঝতে পেরেছি।
হ্যাঁ, অনেকে গরিবরা খেতে পারে না, কিন্তু হ্যাঁ এভাবে খাবার আমি জাস্ট ট্রাই, না আমি অল্প অল্প নিচ্ছি, জাস্ট ট্রাই।
আচ্ছা আচ্ছা, আপনি নিয়েছেন দুইটা, কিন্তু সব তো খালি। আচ্ছা, একটা খান, একটা খান।
দেখি।
ওরে বাবা, এক গাল।
আগুন পান খেয়ে দেখতে চাই কেমন, ফার্স্ট টাইম ট্রাই করব।
আগুন পান।
এখান থেকে চাপ দিলে খাবার বেরিয়ে আসবে, এখান থেকে এখান থেকে বেরিয়ে আসবে।
পানে ধরছে না? আগুন জ্বলছে, আগুন জ্বলছিল।
হ্যাঁ, পানি খাই। হ্যাঁ, আগুন জ্বালাইছিল, রূপা দিয়ে আগুন জ্বালাইছিল।
ও, এই জন্যই তো জিভে পুড়ে গেছে। দেখেন দেখেন দেখেন।